যে আমরা আরেকটি রুমে চলে আসলাম। তো দেখতেই পারছেন যে কতটা চমৎকার, মনে হচ্ছে যেন একবারে রিয়েল আপনার ফুলের বাগানের উপরে আমি দাঁড়ানো আছি। তো এপক্সি ফ্লোরের সুবিধাটা হলো যে আপনার এই ফ্লোরে কখনো জয়েন্ট হবে না, তাছাড়া পানি পড়লে কোনোভাবে স্লিপ করবে না, তাছাড়া কিছু দিয়ে এটাকে আঘাত করলে এটা ভাঙবে না। তো দেখতেই পাচ্ছেন যে কতটা চমৎকার। যে হলো আমাদের একটা টয়লেট, একটি মাত্র টাইলস। আপনার টয়লেটটা মনে হইতেছে যেন একটি টাইলস দিয়ে ফুল টয়লেটটা করা। তো এটা আমরা নিট ফিনিশিং এর উপরে করেছি।